মিষ্টি বেশি। পেয়ারা আনছে, সেই স্বাদ, অনেক মিষ্টি। আমার ভাই পেয়ারা আনছে আমাগুলো। দেশি টমাটো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক শীতের বাজার করার জন্য আসছি। আচ্ছা, ছোট বোন জামাই আছে, মানে আমার এক বোন আছে, বোনের হাজবেন্ড আসছে আমাদের বাসায় বেড়াইতে। তো মনে করলাম আজকে অনেকদিন পর একটু বাজার করতে আসি। তো বাজার করার জন্য মুরগি নিয়ে নিয়েছি। আমরা যা সবসময় এই দোকান থেকে নিই, তো আজকে মুরগি টুরগি নিয়ে নিলাম। আগে আমি বলছি এখান থেকে দুই পদের দুইটা মুরগি নিচ্ছি। এবং আপনার কাঁচা বাজার আছে ওই পাশে। কাঁচা বাজার আমরা যে সবসময় যার দোকান থেকে নিয়ে থাকি, তার দোকানে কি অবস্থা দেখি। এই যে দেখি কি কি দিছেন। আইসো, পেঁয়াজ 3 কেজি দেন। তো এখানে অনেক ধরনের সবজি। গুড়াড়ি দিয়েন না। পেঁয়াজ বর্তমানে কত করে? ঠিক আছে। সিম হলো পছন্দের সিম এটা, কিন্তু গোল বেগুন নেওয়া দরকার ছিল আমার বাজ্যা খাওয়ার লেগে। গোল বেগুন কি আপনার ওই দোকানে আছে? ওই দোকানেও নাই? কার দোকান আছে? তো গোল বেগুন হলে মজা পাই বেশি। গোল বেগুন ব্যাগ না? দিছেন?
সব পান ধরছে আড়াই
আমার কেটে বেরিয়ে দিছেন না? না, এটা তো আমার না, ওই হ্যাঁ সুন্দর করে ধন্যবাদ দিছেন আমারে। দেন। শসা ভাল লাগতেছে না আমার কাছে। লেবু দিলে দুই এক একালে দিয়ে দেন, খাইলে খাইবো না খাইলে নাই। 1 কেজি দিয়েন ভাই, বেশি খাইবো না শসা, এই বেশি হয়ে যাবো। এতদিন পর বাজার করতেছে, আমার মন মতো যে জিনিসটা এটাই হলো না। আর এইখান থেকে হচ্ছে আমি কপিটা নিচ্ছি, লাউটা এগুলো নেওয়া যাবো না। তো কপিগুলো ভালোই লাগতেছিল বলতেছে। আর একটা বিশ্বাস কর, বিশ্বাস হলে এই কপি দেখছোস? ওই দেখ, আমার কয় কি কই বলে ভালো লাগে, আমি কই জীবনে আমি খাম না। একবারে প্রথম দেখলাম আমি, আমার কইতাছে এটি ভালো লাগবে, আপনি খাইয়া দেখেন। ধন্যবাদ দিয়ে দেন। এখানে আমি দেখি গোল বাইগন পাই কই ভাইজা খাওয়ার জন্য। না ওই লাগবো না ভাই, না এগুলো লাগবো না, আমার জন্য কোনো কথা ভালো লাগবে না। আপনি হিসাবটা একটা টান দিয়ে এলাম।
এটি রাইখে যে একদিন খামু, ভাইজা ভাজার জন্য ভালো লাগবে না, এটি দিয়েন না। সব হচ্ছে কাঁচা। কো ভিডিও করা এই দিয়ে দিতে পারলেন না, ওই গোল বেগুন নিতে সেই পাইতেছেন। ওই নিছি, কফি নিছি। এখন হচ্ছে গোল বেগুন, ওই যেটা ভালো মনে। গোল বেগুন কত করে এটি? আল্লাহ, দেখি একটু বাইশটা দেন, পোরকা টোরকা যেন না হয়। এক ওইটা দেন, ওইটা দেন না, হ্যাঁ ওইটা উল্টান বলে ওইটা আমি দেখাই, দেখছেন? হ্যাঁ আচ্ছা দেন, দেন কতটা আসে ওই বাদ দেন। হ্যাঁ আর কি মাছ? হ্যাঁ ফলের দোকানে চলে আস। মাছ নাই? আচ্ছা বিকালে মাছ আর না, আগে মুরগি ঠিক আনছে। ঠিক আছে, আমি 15 দিন পরে কাজ করতেছি। তো ফলের দোকানে আসছি, কিছু ফল নেবো। পেয়ারা আছে আমার পছন্দ বেশি। এখানে কিছু পেয়ারা মানে আজকে আসছি মোটামুটি কিছু বাজার করবো এই জন্য। কাকা ভালো পেয়ারা নাই, এত মিষ্টি হবো না। হ্যাঁ কোনটা থেকে? একই এ কত করে কেজি? তাই নি? তাহলে এ রূপাবট কত করে যেন চাইলো? ইয়া এই পেয়ারা দেখেন এক জায়গায় একদম মিষ্টি না হলে। আচ্ছা রূপার থেকে নিলাম কত টাকা দিন আমরা? 60টা না 55 55 করে রাখলো এই পেয়ারা।
এটা তাজা না
দেখ তাড়াতাড়ি করে আসছে থেকে এটি ভালো হইব লতা, ওটি নিস না, এটি ল।
আমি নিম দুইটা না তিনটে তুই আমার আর একটা তুই আর তারপর তুই কত দিন।
দেখ তাজা যেন দেখবো আমরা পেয়ারা নেবো। আমার পেয়ারা হলে সবচেয়ে পছন্দ। দেখি ওই দোকানে পেয়ারা কত করে? পেয়ারা কি আজকে আসে নাই কোনো পেয়ারা? সব তো আগে রেডি। নিচে পেয়ারা কেজি কত? এক জায়গায়। এ না না আইতাছি, দেন যা হয় এক দেড় দিকে যায় দেন, আমরা দেন, আমি কি দিন বাস মিষ্টি যেন খাইয়া যেন কইতে পারে না, মিষ্টিটা দিস.
প্রথমত আনছে ধনিয়া পাতা, দেশি টমাটো,
কফি,
বাঁধাকপি,
এটা ফুলকপি।
ফুলকপি, যে সিম, দেশি সিম, লেবু, শসা, পেঁয়াজ, পেয়ারা, পেয়ারা আনছে আমার মেয়ের জন্য। হচ্ছে বড় বড় বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে এই বেগুনগুলা। এগুলা পেঁয়াজ। মার জন্য একটা কাপড় আনছে ভাইয়া, কাপড়টা খুব সুন্দর,
জোর কথা কয়, জোর কথা কয়।
কাপড়টা খুব সুন্দর। একটা ব্লাউজের পিস আছে কাপড়ের সাথে। তারপরে এদিকে আনছে মুরগি, মুরগি আনছে। মা চুলায় ডাল বসাইছে, ভাত হয়ে গেছে। মিষ্টি বেশি। পেয়ারা আনছে, সেই স্বাদ, অনেক মিষ্টি। আমার ভাই পেয়ারা আনছে আমাগুলো।
মায় মনে মনে খাইতেছে। কি খাও আন্টি? পেয়ারা আনছে কেডা? কে আনছে? তোমার মামায়। মিষ্টি নি? মিষ্টি মিষ্টি লাগে? একটা হচ্ছে ফার্মের মুরগি আর একটা দেশি মুরগি না?
দেশিটা আনছে মার জন্য আর ফার্ম আনছে আমাদের জন্য, কারণ আমরা ফার্ম খেতে খুব পছন্দ করি।
আর মা এলো ফার্ম খায় না।
মুরগি একটা কাটা শেষ, আরেকটা এই যে কাটতেছে। এদিকে ডাল হইতাছে, হয় নাই এখনো। ডালের জন্য রসুন পেঁয়াজ কেটে রাখছে, আর এদিকে হচ্ছে টমেটো। ডাল হয়ে গেছে, পাতলা ডাল। আর এদিকে হচ্ছে গোস্ত রান্না করতেছে, মরিচ পেঁয়াজ কাটতেছে গোস্তের জন্য। কি খাবি? কি তেজপাতা বাজলাকে ওই হচ্ছে জিরাটা হচ্ছে জিরার চলা। এদিকে হচ্ছে গোস্তগুলা হলুদ দিয়ে মিশিয়ে রাখছে ভাজার জন্য। তেজপাতা এখন উড়াও নাই। গোস্তগুলো আগে হলুদ আর পেঁয়াজ দিয়ে মিশিয়ে তারপরে কষাইলো। এরকম করে আর কখনো কারো রাঁধতে দেখি নাই, প্রথম। কেন রান্না তুমি এটা? মিশিয়ে রাখছিল হলুদ পেঁয়াজ মরিচ গরুর গোস্তর মতো আগে যেমন মিশিয়ে রাখে না, ওরকম করে মিশিয়ে রাখছে।
মুরগির মাংস পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ দিয়া, লবণ দিয়া, আদা দিয়া সব করে তেল দিয়ে মেখে দেখে মেখে এরপর পরে আবার তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ছেড়ে দিই। আগে তো রান্দা খাইছে, আমরা রান্দা খাইছি মাইকে দিতে মাইকে দিতে মা হাই জায়গায় চড়াই দিচ্ছি, আমরা তো সিস্টেম করে খাই না। তো আমরা খাই তেলের মধ্যে ছেড়ে দিই, শেষে আমরা কষাই। আমরা নতুন সিস্টেম আবার করলাম, তেল দিয়ে মশলাটা মেখে দিতে মাংসটা রাখলে সুন্দর হয়।
সুন্দর একটা ঘ্রাণ হইতেছে। তেজপাতা এখনো হালাও নাই।
দেখালাম কমে
আমরা হচ্ছে ভাই বোনেরা একটু গরম মশলা, তেজপাতা এগুলো অনেক কম খাই। গরু গোস্তের মতন আবার ডাইকে দিল। হুম, মুরগির গোস্ত কি আবার ডাকা লাগেনি?
তো হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছে। এখন এখানে একটা বড়ই গাছ আছে, অনেক জায়গা, মানে হাঁটতে হাঁটতে হয়তো মোবাইলে ভিডিও তো ওরকম ভাবে বোঝা যাইতেছে না এটা কতটুক জায়গা। 3.5 বিঘা জমিন, 3.5 বিঘা জমি। এবার বোঝেন এক বাটে এক খেতে এবার কতটুক জায়গা হইতে পারে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে আমার দেখেই। আর যেদিনকে এইখানে মানে আমিন আনা হয়েছে, লোকজন আনা হয়েছে, মানে জমিটা ভালোভাবে মাইপা বুঝ নেওয়া হয়েছে, ওই দিন তো মনে করেন মনে হয় ওগো কতবার যে দৌড়াদৌড়ি করতে হয়েছে মাসুদের।
কিছু সারাদিন গোসল করতে হয়নি।
খাওয়ার এই টাইম পায় নাই। তাকাও, ছবি তুলি তোমাদের।
টাকা মিথ্যে মুস্কান
ওয়াও,
প্রত্যেকটা তুললেন।
এরা হচ্ছে এই যে বড়ই পারতেছে, অনেক সুন্দর বড়ই ধরছে গাছটায়। আর এখানে কারেন্টের লাইনও আছে। আমাদের জমির মাঝে মনে হয় 4-5টার মতো খাম্বা আছে, কারেন্টের খাম্বা। কয়টা খাম্বা হইব জমি?
3 দাস, 3-4 দাস।
3-4টা আছে।
আমি আর পারতে পারবো না মুস্কান যেন।
না, এই বড়ই আর খাওয়া লাগবো না।
এখন এই সাইডে তো দেখা শেষ হলো, আরেক সাইডে আছে তোমার।
এবার এক সাইড শেষ করছি, এই যে দেখাইয়া, ওই যে কলা গাছ দেখা যায় দেখেন, এই যে কলা গাছ, ওই যে কারেন্টের খাম্বা একটা, আর এ হচ্ছে মেন রোড একটা। এই দুইটা রাস্তা থেকে এই পর্যন্ত আমরা শেষ করছি দেখা। এখন এই সাইড আরো আছে জায়গা এই পাশে। ও গো দূরে নামা পারবো না, নামতে পারবো না মুস্কান।
আজকে কিন্তু অনেকদিন পর আইলাম আমরা লগে, অনেকদিন পর, 3 মাস।
তো যেদিন জমি মাপছে ওই দিনকার মাসুদ আসছিল, আমরা আসি নাই। আমি আজকে আসলাম হচ্ছে দেখার জন্য, আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই।
আপনাদের সাথে বাকি
স্বপ্নের মতো বাড়ি করব আমি, এরকম একটাই বাড়ি করব, আমি নিজের হাতে বাড়িটা উঠাবো, তৈরি করব। আমার স্বাধীনতা থাকবে, আমার নিজের বাড়ি থাকবে, কেউ বলতে পারবে না এটা তোমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি, আরেকজনের বাড়ি, কেউ কোনো বাধা দেবে না। একবার আমার নিজের স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে চলবো আমি এই বাড়িটায়। এই যে বাড়ি করছে মানুষ, দেখেন আশেপাশে বাড়ি আছে। ওই যে আমার বাচ্চারা গেছে। অনেক জমি, 3.5 বিঘা জমি তো এক জায়গা দিয়ে অনেক।
বুঝছি না, বুঝতে পারছি।
এই যে একটা খাম্বা,
আমি জায়গায় ছিল, এখান থেকে সরাই দিয়েছি না, থামছিল এইখানে,
এই যে দেখেন এই যে ভুট্টা লাগাইছে, এই যে এই খাম, উড়ে আল্লাহ, খাম্বা খাম্বা ধরছে, এই খাম্বা ধরো মিফতাল আর মুস্কান ধর খামটা, এদিক তাকাই ধরো, ছবি তুলি,
এই জায়গায়, এখান থেকে আপনাদের এখানে, ঠিক আছে। ওদিকটা ওদিকটা কইছে, এই মুস্কান এটা ধরো,
তাকাও।
রেডি।
ওয়াও, কি ফার্স্টে এইখানে গাড়া হয়েছিল,
হ্যাঁ এটা খাম পরে মনে উড়াই নিয়েছিল না, পরে আবার উড়াইছে।
উড়াইছে কে?
থাক গাও, এক হাত আমাকে লাগবো না, আমরা এই মুসলিম করে দেখছেন আমি ওদের কোনো কথা কইছি যেমন যেমন চলেন।
খেত লাগবে না
এখন আরেকটা জায়গা আছে আপনাদেরকে, এই যে আরেকটা ওই পাশে আছে, ওখানে আছে আপনার অনেক প্রায় আপনার
আরো জায়গা। এইবার শেষ না এখানে?
1.5 বিঘার মতো হবে ওখানে, ওটা আরো সুন্দর।
ওটা আরো সুন্দর। আয় চল।
মুস্কান চলো চলো চলো।